তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের ISRO-তে কিন্তু এখানে ড্রাইভার, কুক এবং এছাড়াও বিভিন্ন পোস্টের জন্য তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি এবং তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, তো ফুল ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু যে এখানে সিলেকশন করানো হবে তোমাদের কিন্তু এখানে প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে। এই দুইটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে এবং আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু তোমরা এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ইসরোর তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে তোমরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পারো। তোমাদের কিন্তু এখানে 19/8/2024-এ তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে তার কথা বলা হয়েছে এবং নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে হিন্দি এবং ইংলিশ দুইটি ল্যাঙ্গুয়েজেই তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। উপরে এখানে হিন্দি দিয়ে এবং নিচে এখানে ইংলিশ দিয়ে তোমাদের কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে নেম অফ পোস্ট, তো তোমাদের কিন্তু এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য লেভেল 7-এর বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 44,900 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,42,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে পোস্টের যে কোড রয়েছে সেই পোস্ট কোড দেওয়া হয়েছে এবং পোস্ট বলা হয়েছে মেকানিক্যাল। তো এই পোস্টের জন্য তোমাদের টোটাল 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে কোথায় কোথায় তোমাদের পোস্টিং দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ভ্যালি মালার জন্য তোমাদের 8টি ভ্যাকেন্সি এবং বেঙ্গালুরুতে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এই মেকানিক্যাল এই পদে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 3 ইয়ার ডিপ্লোমা থাকতে হবে ইন, এখানে বলা হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা আছে ইলেকট্রিক্যাল এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে 3 ইয়ার তোমাদের ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ওয়েল্ডারের জন্য তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটা বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে, মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা থাকতে হবে ইন ওয়েল্ডার ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে ইলেকট্রনিক মেকানিক, তো এই পোস্টের জন্য 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস থাকতে হবে ইন ইলেকট্রনিক মেকানিক ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর টার্নারের জন্য তোমাদের এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে কিন্তু এই ট্রেডে আইটিআই পাস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে mechanic auto electrical and electronics এই ট্রেডের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে in mechanic auto electrical and electronics ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে এনসিভিটি থেকে পাস করা থাকতে হবে আইটিআই, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ফিটার ট্রেডের জন্য 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে প্লাস আইটিআই পাস থাকতে হবে ফিটার ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর মেকানিস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি এবং শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে হেভি ভেহিকাল ড্রাইভার পোস্টের জন্য টোটাল 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই ড্রাইভিংয়ের কিন্তু এখানে লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে লাইট ভেহিকাল ড্রাইভারের জন্য 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে লাইট ভেহিকাল ড্রাইভিংয়ে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে কুক এই পোস্টের জন্য তোমাদের কিন্তু একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো কুক পোস্টের জন্য তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস করা থাকতে হবে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে 5 year experience in a similar capacity as cook in a well establish hotel oblique canteen. তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে 5 বছরে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের যদি এই কোয়ালিফিকেশানগুলি থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এবং আবেদন করতে গেলে তোমাদের এখানে মিনিমাম যে বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে। তোমাদের বয়স কিন্তু এখানে মিনিমাম বয়সের কথা বলা হয়নি, মিনিমাম ধরে নাও তোমরা এখানে 18 এবং ম্যাক্সিমাম বলা আছে 35 বছর। 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এসসি এসটির জন্য 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে এসসি এসটিরা 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 38 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে রিটেন টেস্ট এবং স্কিল টেস্ট এই দুইটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু রিটেন এক্সামে টোটাল 90 মিনিট টাইম দেওয়া হবে, 80টি কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে 1 নাম্বার করে দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে 0.33 নাম্বার তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, সেই কোয়ালিফাইং মার্কসের কথা এখানে বলে দেওয়া হয়েছে, কোন কোন কাস্টের জন্য কত পার্সেন্ট এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। রিটেন এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে মোটর ভেহিকাল থেকে তোমাদের কিন্তু এখানে 50 নম্বরের কোশ্চেন থাকবে। এরপর 2 নম্বরে বলা হয়েছে ইংলিশ, এরপর বলা হয়েছে এলিমেন্টারি ইংলিশ থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে 15 নম্বরে এবং তোমাদের কিন্তু এখানে অষ্টম শ্রেণী লেভেলে কিন্তু কোশ্চেন থাকবে। এরপর 3 নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অ্যারিথমেটিক, এরপর এখানে এলিমেন্টারি অ্যারিথমেটিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে 15 নম্বরে এবং তোমাদের কিন্তু 10th লেভেলের সিলেবাস থেকে কোশ্চেন থাকবে। এরপর পার্ট ডিতে তোমাদের বলা হয়েছে জেনারেল নলেজ থেকে কোশ্চেন থাকবে, 20 নম্বরে কিন্তু কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে।